তোমাতেই আসক্ত চোদ্দতম পর্ব। মা হয় মমতাময়ী। পৃথিবীর সকল মা তার বাচ্চার জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত। বাচ্চার ভালোর জন্য তারা বিনা বাক্যে বিষ পান করে নিতে পারবে। খুব কম সংখ্যক মা রয়েছে যাদের বাচ্চার প্রতি টান কম, বাচ্চার ভালো খারাপের কিছু এসে যায় না। আতিয়া বেগম কি ঠিক সেই কোয়ালিটির মা? ছেলে মেয়ের ভালো খারাপের কি তার হৃদয় কাঁপে না, কলিজা ছটফট করে না? হয়তো তাই, নয়তো টিকিট ক্যান্সেল করে দেওয়ার পরেও ফের নতুন টিকিট কেন কিনবে? কেন চলে যাওয়ার এত তাড়া? আবরার আকুল স্বরে নিজের ভালোবাসার বার্তা জানান দেওয়ার পরেও কেন এত ছলনা করছে মা? মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে দেয় আবরার। আজকে বেশ শীত পড়েছে, সেই সাথে কুয়াশা নেমেছে গোটা শহর জুড়ে। দূরের বস্তুর দেখা মেলা ভার। বিশাল আকৃতির গাছগুলো কুয়াশার চাদরে মুড়ে রয়েছে, যেন মা তার সন্তানকে সূর্যের আলো হতে রক্ষা করার প্রস্তুতি নিয়েছে। রাস্তার দুই পাশে দুটো বাড়ি রয়েছে, একটা অহনার এবং অপর পাশেরটা জানা নেই। অহনা বাচ্চা নিয়ে বেলকনিতে পায়চারি করছে, হয়তো কান্না থামানোর চেষ্টা করছে বা ঘুম পাড়ানোর চেষ্টা চালাচ্ছে। আহাদ, ইভান, সিয়াম, আমান সকলে গভীর ঘুমে আচ্ছন্ন। একজনের উপর আরেকজন হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমাচ্ছে। সিয়ামের মাথা আবরারের কাঁধে। বিরক্ত হয় না আবরার, বরং তার অভ্যাস রয়েছে। সিঙ্গাপুরের প্রজেক্ট একাই হ্যান্ডেল করতে চেয়েছিল সে। কাট কাট করে বলেছিল, I will manage, তোদের যেতে হবে না। তখন ওই বাদরের হাড্ডি চারটায় আবরারের পা জড়িয়ে ধরে যাবে মানে যাবে জেদ ধরে বসে। অগত্যা তাদের নিয়ে পাড়ি জমাতে হচ্ছে সিঙ্গাপুর। অহনাদের বাড়ির বন্ধ গেটের পানে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে আবরার। মন বলছে গাড়ি থেকে নেমে অহনার কাছে যেতে, অনুরোধের স্বরে বলতে, বনু, মাকে বল আদিত্যকে নিয়ে যেন চলে না যায়, আমি ওকে ছাড়া থাকতে পারবো না, এখানে ফিরে যেন আদ্রিতাকে দেখতে পাই। তবে নিজের গম্ভীর ব্যক্তিত্ব ধরে রাখতে গাড়ি হতে নামে না, ছুটে যায় না এখন অহনার নিকটে, বরং দক্ষ হাতে স্টিয়ারিং ঘুরিয়ে চলে যায় এয়ারপোর্টের উদ্দেশ্যে। বিড়বিড় করে আওড়ায়, আদ্রিতা প্লিজ চলে যেও না, I need you badly, please যান। লাগেজ নিয়ে প্রয়োজনীয় সকল জামাকাপড় ঢুকিয়ে সেই লাগেজের উপরে বসে আছে। আজ এমনটা বেশ খারাপ। একটু আগেই মা এসে জানালো সন্ধ্যা ছয়টার ফ্লাইটে বাংলাদেশে যাচ্ছে তারা। জামাকাপড় যেন গুছিয়ে রাখে। কৌতূহলী আদ্রিতা মাকে জিজ্ঞেস করেছিল, কেন মা, আবরার তাসনিন তো থেকে যেতে বলল। তখনই আতিয়া বেগম গম্ভীর স্বরে জবাব দেয়, দুর্বল হয়ে পড়েছ আদ্রিতা, অথচ তুমি ভুলে গিয়েছ আবরার তাসনিন তোমাকে অস্বীকার করে ফেলে রেখে এসেছিল। আদ্রিতা ভুলে গিয়েছে সত্যি, তার মনে নেই কিছু, মনে করার চেষ্টাও করেনি। শুধু এতটুকুই বুঝতে পারছে এখান থেকে যাওয়া ঠিক হবে না। তার বেহায়া মনটা বারবার বলছে, আদ্রি তুই যাস না, থেকে যা নিদ্রায় পাষাণ পুরুষটির নিকটে। তখন ওই টুংটাং করে বেজে ওঠে আদ্রিতার ফোনখানা। উহু, কল আসেনি, এসেছে মেসেজ।
আদ্রিতা চটজলদি লাগেজের উপর থেকে নেমে পড়ে। টি টেবিলের উপর থাকা ফোনখানা হাতে তুলে হোয়াটসঅ্যাপে ঢুকে। আননোন নাম্বার থেকে একটা আট মিনিটের ভিডিও এসেছে। কাঁপা কাঁপা হাতে ভিডিওখানা প্লে করে আদ্রিতা, আর দেখতে পায় তার আর আবরারের ঘনিষ্ঠ মুহূর্ত। এই তো এই বিছানায় আবরারের সঙ্গে লেপ্টে রয়েছে সে, অধরে অধর মিলিত দুজনার। আবরারের পানে নজর পড়তেই চোখ দুটো বন্ধ করে ফেলে আদ্রিতা। এই তো গতকাল রাতের দৃশ্য। গলা শুকিয়ে আসে, হাত পায়ের কম্পন একটু বেড়েছে নিশ্চয়ই, তলপেটে মোচড় দিয়ে উঠছে। এটা ক্ষুধার জন্য নয়, বরং গতকাল রাতে সেই ঘটনা অনুভব করছে বলে। আবরার তাসনিন বড় বেহায়া এবং উন্মাদ হবে না, সর্বক্ষণ উন্মাদনায় ভরপুর ডার্ক রোমান্টিক মুভি দেখে কি না, সেই সব হিরোদের মতোই হচ্ছে। আদ্রিতার ভাবনার মাঝে একখানা মেসেজ আসে একই নাম্বার থেকে। এটা দেখে একদিন কাটিয়ে দেব, কালকে ড্রেস ছাড়া হট পিক দিও, সেটা দেখে কালকের দিন কাটিয়ে দেব এবং পরশু তোমার জামার মধ্যে মুখ ঢুকিয়ে ঘুমাবো। ওকে যান। আর আর যদি পরশু বাড়ি ফিরে তোমায় দেখতে না পাই, পা কেটে হাতে ধরিয়ে দেব, মাইন্ড it. Adrita চার পাঁচবার মেসেজখানা পড়ে এবং বিড়বিড় করে বলে, আবরার তাসনিন, কবে জানি আপনার বেপরোয়া রোমান্সের কবলে পড়ে জানটাই উড়ে যাবে আমার। তারপর শেষের লেখাটুকু মনে পড়তেই কলিজা কেঁপে ওঠে। তখনই আতিয়া বেগম চলে আসে কক্ষে। ব্যস্ত পায়ে পায়চারি করতে করতে বলে, আদ্রিতা দুটো করো, বের হব আমরা। চমকায় আদ্রিতা। হাতে থাকা ফোনের সাইড বাটন চেপে বন্ধ করে ফেলে এবং বলে, মা আমি রেডি, চলো। আতিয়া ছোট ছোট নয়নে তাকায় আদ্রিতার পানে। চমকানো আদলখানা ভালো করে পর্যবেক্ষণ করে বলে, আবরারের সাথে কন্ট্যাক্ট করিও না, সে যেন নতুন হোয়াটসঅ্যাপের খবর না জানতে পারে। আদ্রিতা ঠোঁট উল্টায় মনে মনে বলে, অলরেডি জেনে গেছে মা। আরিফ নিজে এসেছে আদ্রিতা এবং আতিয়াকে নিতে। এয়ারপোর্টে এসে দেখতে পায় সেটা আদ্রিতা। ওই তো কালো রঙের স্যুট বুট পরে দাঁড়িয়ে আছে পার্কিং এরিয়ায়। বয়স বেড়েছে, তবে বোঝার উপায় নেই, এখনও আগের মতোই হ্যান্ডসাম। শেষবার যখন দেখেছিল তখনও ঠিক এমনই ছিল দেখতে। আতিয়া মুচকি হেসে নিজের লাগেজের হাতল টেনে বড় বড় পা ফেলে এগিয়ে যায় আরিফের নিকট। আরিফ ভীষণ যত্ন সহকারে আতিয়ার ডান হাতখানা মুঠোয় পুরে নেয়। এত লেট হলো যে? আদ্রিতা লেট করিয়ে দিল। তারপর বলে, ফ্লাইট কখন আমাদের? আরিফ হাত ঘড়িতে নজর বুলিয়ে বলে, এই আর আধা ঘন্টা। তুমি আমার কথা শুনে চলে আসবে ভাবতে পারিনি আমি। আতিয়ার হাসি মাখা মুখখানা কালো হয়ে যায়। মাথা নত করে বলে, আমার ছেলেটা থাকতে বলেছিল, চলে এসে বোধহয় ভুল করলাম। কোনো ভুল করনি তুমি, তোমার ছেলে থাকলে কখনোই আসতে পারতে না, তাই তো আমি প্ল্যানিং করে তাকে সিঙ্গাপুরে নিয়ে গিয়েছি বলেই উচ্চস্বরে হাসে আরিফ। তবে আতিয়ার হাসি পায় না, বরং ছোট ছোট নয়নে আরিফের পানে তাকিয়ে থাকে।
আজকে আবরার বাসা থেকে বের হয়ে যাওয়ার পরে আরিফ কল করে আতিয়াকে, কেঁদে কেটে বলে, আমি আর এভাবে বাঁচতে পারছি না আতিয়া, একটু রিল্যাক্স চাই, শান্তি চাই। তাই ভেবেছি আদ্রিতাকে নিয়ে বাংলাদেশে থাকব, আমার পুরনো বাড়িতে মেয়েকে নিয়ে শান্তিতে বসবাস করব। তুমি প্লিজ আদ্রিতাকে ফিরিয়ে দাও। আতিয়া তখন চিন্তায় পড়ে গিয়েছিল। কখনোই আরিফকে দুর্বল হতে দেখেনি সে, আজকে তবে এত দুর্বল কেন হলো? এক কোনায় দাঁড়িয়ে আদ্রিতা দেখছিল নিজের বাবাকে, অপেক্ষা করছিল কখন তার পানে তাকাবে আর দুই হাত মেলে দিয়ে ডাকবে, বলবে, মামুনি বাবার কাছে এসো। কিন্তু বাবার আর সময় কোথায় আদ্রিতার পানে তাকানোর। হঠাৎ একটা গাড়ি এসে থামে আদ্রিতার সামনে এবং সঙ্গে সঙ্গে দরজা খুলে যায়। একটা শক্তপোক্ত হাত আদ্রিতার কোমর জড়িয়ে ধরে, শূন্য তুলে গাড়িতে বসিয়ে দেয়। চিৎকার করার সময় পায় না আদ্রিতা, কিছু বুঝে উঠতে পারে না, শুধু শুনতে পায় আবরার তাসনিনের কলিজায় আগুন জ্বালিয়ে পালিয়ে যাওয়া হচ্ছে। বলেছিলাম না, কলিজা ঠান্ডা না হওয়া অবধি তোর মুক্তি নেই। আদ্রিতা নির্বাক দৃষ্টিতে তাকিয়ে আছে আবরারের মুখপানে। যদি গোটা মুখশ্রী দেখা যাচ্ছে না, মাস্ক দ্বারা ঢেকে রাখা, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে। রেগে আছে কি লোকটা? হয়তো। এখন তো উনার সিঙ্গাপুরে থাকার কথা, তাহলে এখানে আসলো কি করে? বড়ই কঠিন প্রশ্ন, উত্তর জানা নেই আদ্রিতার। এয়ারপোর্টের চেকিং এরিয়ার পাশে দাঁড়িয়ে আছে তারা। লম্বা ভিড় জমেছে, সকলের পরনে পেছনে ওরা। চেকিং করাবে বলে মনে হচ্ছে না, কেননা কেউ পাসপোর্ট, ভিসা বা প্রয়োজনীয় কাগজ বের করছে না। আবরার এক হাত আদ্রিতার কোমর জড়িয়ে আছে, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। আমান, আহাদ এবং ইভান আদ্রিতার পেছনে দাঁড়িয়ে, আর সিয়াম বসে পড়েছে ফ্লোরে। মূলত আবরারের কার্যকর্ম অবাকের শীর্ষে পৌঁছে বসে পড়ার সিদ্ধান্ত নিয়েছে। দাঁড়িয়ে থাকতে একটু কষ্টই হচ্ছে, মাথা ভন ভন করে ঘোরাচ্ছে যে। এই তো এগারোটা ঘন্টা আগে এদের ফ্লাইট ছিল, কিন্তু এয়ারপোর্ট পৌঁছে জানতে পারে সকাল সাতটার ফ্লাইটে নয়, বরং রাত বারোটার ফ্লাইটে তারা সিঙ্গাপুর যাবে। এটা শুনে মেজাজ বিগড়ে যায় সিয়ামের। সে উচ্চস্বরে কিছু বলার প্রস্তুতি নিতেই আবরার সিয়ামের কাঁধে হাত রেখে এবং বলে, চল সিয়াম, তোর মাকে নিয়ে আসি। সিয়াম ছোট ছোট নয়নে আবরারকে দেখে। পেছন থেকে আমান বলে ওঠে, কেন ভাই, বউকে ছাড়া ভালো লাগছে না বুঝি? আবরার বোধহয় বিরক্ত হলো, চোখ মুখ কুঁচকে বলে, বউ আবার কেমন শব্দ? আহাদ বলে, বউ একটা খাঁটি বাঙালি শব্দ। আবরার বিরক্ত হয় বোধহয়, চোখ রাঙিয়ে আমানের দিকে তাকাতেই আমান বলে, তো কি, সিয়ামের মতো আমরাও মা ডাকবো? অবভিয়াসলি আদ্রিতা তোদের সবার মা। আমান, আহাদ, ইভান দুই হাতে কান চেপে অসহায় স্বরে বলে, না বলে চিৎকার করে ওঠে। আবরার গম্ভীর স্বরে ধমক দেয়, স্টপ it, বাদরের মতো চেঁচাচ্ছিস কেন? ব্যাস। সকলে ভদ্র বাচ্চার ন্যায় সোজা হয়ে দাঁড়ায়। এয়ারপোর্ট হতে দশ বারো হাত দূরত্বে রয়েছে একটা শিশু পার্ক। সেটা আপাতত কুয়াশায় ঢেকে আছে, থাকারই কথা, সবে সকাল সাতটা বাজে।
শীতের মৌসুমে সাতটা মানে ভোর সকাল। এখনও সূর্যমামা ওঠার সময় হয়নি বলে কুয়াশারা নিজেদের আস্তানায় খুঁটি গেড়ে বসে আছে। সূর্য উঠলে আবার গাট্টি বোচকা নিয়ে পালাবে। ইভান শিশুদের ঘোড়ায় বসে কাঁদো কাঁদো স্বরে বলে, আদ্রিতা আমার কাশ, ভাবি ডাকতে বলতো মেনে নিতাম, তাই বলে মা? আমান তাল মেলায়। মা শব্দটা একা শুনে কেমন বুকে আগুন জ্বলছে। সিয়াম খিলখিল করে হেসে ওঠে, গান ধরে উচ্চস্বরে, জলে আগুন বুকে তো দে নিভাইয়া আগুন দে, টাটা টেরা বেড়া লাগাইয়া দিমু, সব কিছু শেষ কইরা ফেলাইয়া দিমু, মনের আগুন তুই নিভাইয়া এই রূপে ঝলক গেছি হারাইয়া। বড়ই শ্রুতিমধুর সিয়ামের কণ্ঠস্বর, ঠিকঠাক চর্চা করলে ভালো সিঙ্গার হতে পারত। বন্ধুরা সবাই তার গানের গলার প্রশংসা করে, তবে এই মুহূর্তে ডিপজলের বিখ্যাত গানে তাল মেলাতে পারে না ওরা, বরং বিরক্ত হয়। সিয়াম এদের থেকে সাড়া না পেয়ে গান বন্ধ করে এবং মুখখানা বাঁকায়। আহাদ বলে, আদিত্যকে আপু ডাকবো? ইভান বলে, হ্যাঁ আমিও ভাবি ডাকবো। আমান বলে, আমিও ভাবি ডাকবো। কি সুন্দর দেখতে, আমার তো শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। ভাবছি আদ্রিতার সঙ্গে সেলফি তুলে ফেসবুকে আপলোড করব, ক্যাপশনে লিখব এরকম একটা সুন্দর মেয়ের সন্ধান চাই। সিয়াম হামি তুলে দু পায়ে এগিয়ে আমানের পাশে গিয়ে দাঁড়ায়। এক হাত তুলে দেয় আমানের কাঁধে, আরেক হাতে আমানের সদ্য ভেঙে বেড়ে ওঠা ছোট ছোট দাড়ি টানতে টানতে বলে, ভাই, কয়েকদিন আগে তোর হাত ভাঙল না? যেই গাড়িতে ধাক্কা খেয়ে হাত ভেঙেছিলিস সেই গাড়িখানা আবরার তাসনিনের। তোকে ইচ্ছে করে ধাক্কা মেরেছিল, কারণ তুই আদ্রিতার হাত ধরেছিলি। আমান চমকে ওঠে, দুপা পিছিয়ে যায়। শুকনো ঢোক গিলে তাকায় আবরারের পানে। সে তাকিয়ে আছে আমানের চোখের পানে। ভয়ে কলিজা কেঁপে ওঠে আমানের। তাড়াহুড়ো করে বলে, মা, আদ্রিতা আমার মা, সে আমার আপন না, রক্তের মা। আবরার বাঁকা হাসে, আমানের ডান গালে ছোট ছোট দুটো চাপড় মেলে পড়ে, that's like a good boy. তারপর ওদের নিয়ে চলে যায় অহনার বাড়ির সামনে। সেখান থেকে ঘুরে ফিরে পুনরায় এয়ারপোর্টে এসে অপেক্ষা করে আদ্রিতার এখানে আসার জন্য। অবশেষে আদ্রিতা চলে আসে এবং তাকে কিডন্যাপ করে নেয় আবরার। দ্বিতীয়বার প্লেনে উঠছে আদ্রিতা। প্রথমবার এক্সাইটেডমেন্ট ছিল, কিন্তু দ্বিতীয়বারের বেলায় খানিকটা ভয় পাচ্ছে। মস্ত বড় সিঁড়ি ডিঙিয়ে প্লেনে উঠতে বুকখানা কাঁপছে। শক্ত করে চেপে ধরে আবরারের হাত। ভেবেছিল এবার বোধহয় ধমক খাবে, পাষাণ পুরুষ ধমকে বলবে ইডিয়েট, প্লেনে উঠতে পারে না। তবে আদ্রিতার ভাবনা ভুল প্রমাণ করে আবরার নিজেই এক হাতে জড়িয়ে ধরে আদ্রিতাকে, আশ্বাস দিয়ে বলে, ভয় পেও না, আমি আছি। খুশিতে মনটা নেচে ওঠে আদ্রিতার। ঠোঁটের কোণে ফুটে ওঠে মৃদু হাসি। তবে একটা ব্যাপার ভেবে অবাক লাগে, প্লেনে ওঠার তাড়া নেই কোনো মানুষের, শুধু তারাই উঠছে। একটু দূরে থাকা আরেকটা প্লেনে শত শত মানুষ উঠছে, ভিড় জমে আছে, কিন্তু তাদের প্লেনে কোনো ভিড় নেই।
অতঃপর প্লেনে উঠে নিজেদের জন্য বরাদ্দকৃত আসনে বসে পড়ে। পাশে বসে আবরার, ওদের পেছনে বসে সিয়াম, আমান, আহাদ এবং ইভান। আর কেউ নেই, গোটা প্লেন ফাঁকা। আদ্রিতা অবাক হয়, ঘাড় বাঁকিয়ে এদিক ওদিক তাকিয়ে বলে, আবরার, তাসনিন, প্লেন ফাঁকা কেন? আর মানুষ কোথায়? আবরার মুখের মাস্ক খুলতে খুলতে জবাব দেয়, সবাই মরে গেছে। আদ্রিতা ভেংচি কাটে, বিড়বিড় করে বলে, হাতির বাচ্চা গন্ডার, ঠিকঠাক কথা বলতেও জানে না। আবরার শুনে ফেলে, মুহূর্তে কোমর জড়িয়ে ধরে আদ্রিতার এক টানে নিজের কোলে বসিয়ে দেয় এবং কামিজের ফাঁকা হাত ঢুকিয়ে কাঁধে ঠোঁট রাখে। ফিসফিস করে বলে, কথা বলতে না পারলেও রোমান্স করতে পারি ঠিকঠাক। হাঁসফাঁস করে ওঠে আদ্রিতা। আবরারের কালো রঙের স্যুটখানা চেপে ধরে, বিড়বিড় করে বলে, এটা পাবলিক প্লেস, প্লিজ ছেড়ে দিন, সবাই দেখবে। আবরার ভুরু কুঁচকে বলে, who cares? আদ্রিতার ইচ্ছা করে বেয়াদব লোকটার মাথায় একটা বাড়ি মারতে। দাঁতে দাঁত চেপে বলে, লজ্জা সরম আপনার নাই থাকতে পারে, আমার আছে, ছাড়ুন। আবরার ছাড়ে না, বরং কাঁধে হাত হতে ঠোঁট নামিয়ে গলায় রাখে, বেশ শক্তপোক্ত একখানা কামড় দিয়ে পাশে বসিয়ে দেয়। আদ্রিতা চোখ বন্ধ করে স্তব্ধ হয়ে বসে আছে। কামড় দেওয়া জায়গাটা বেশ জ্বলছে, তবুও একটু টু শব্দ করছে না। মুখ খুলে আবরার নিজেই সামনে থাকা মনিটরে টাইপের টিভিখানা চেপে মুভি সিলেক্ট করতে করতে বলে, আমাকে ছেড়ে যাওয়ার কথা চিন্তা করার পানিশমেন্ট ছিল এটা। চোখ খুলে আদ্রিতা ঘাড় বাঁকিয়ে তাকায় আবরারের পানে। আর যদি চলে যেতাম, খুঁজে বের করে লং টাইম কামড়ে দিতাম। কামড়ের জায়গাটা হতো ভিন্ন। রাগ বা বিরক্তি হওয়ার কথা ছিল, তবে আদ্রিতা হেসে ফেলে। এক হাতে মুখ চেপে মৃদু হাসে, মনে মনে বলে, আপনাকে ছেড়ে যেতে কি আর আমার ইচ্ছে করছিল? আবরার একখানা গান সিলেক্ট করে, যারা বেহেকতা হে গানটা। সঙ্গে সঙ্গে সাদা রঙের লাইট নিভে যায়, জ্বলে ওঠে নীল রঙার লাইট। আবরার গানটা একটু টেনে মাঝখান হতে পেলে করে ভলিউম একটু বাড়ায়। গানের তালে তালে আবরারও বোধহয় ঠোঁট নাড়াচ্ছে। পুনরায় আদ্রিতার পানে হাত বাড়ায়। এবার জোর করে নয়, বরং হাসকি স্বরে বলে, কাছে আসবে? আদ্রিতা আবরারের হাতের উপর হাত রাখে। সঙ্গে সঙ্গে আবরারও নিজের কোলের উপরে আদ্রিতাকে বসিয়ে নেয়। আবরার এবার আর এক পাশে নয়, বরং আবরারের দুই পাশে দুটো পা দিয়ে বেশ আরাম করে বসেছে। আবরার হাসে। আদ্রিতার টপসের ফাঁকে হাত ঢুকাতে যায়, বাধা দিয়ে আদ্রিতা বলে, সব সময় এসব কেন? আজকে গল্প করি চলুন। আবরার বিরক্ত হলো বোধহয়, কপাল কুঁচকে বলে, গল্প নেই আমার ডিকশনারিতে, আছে শুধু রোমান্স। আট ঘন্টা জার্নি শেষে অবশেষে সিঙ্গাপুরের এয়ারপোর্টে প্লেন ল্যান্ড করে। পূর্বের মতো এখনও আদ্রিতার হাতখানা শক্ত করে চেপে ধরে প্লেন থেকে নামে আবরার।
এয়ারপোর্টের মধ্য দিয়ে বড় বড় পা ফেলে বেরিয়ে আসে। চেকিং টেকিংয়ের ঝামেলা নেই। সিয়াম এদিক ওদিক নজর ঘোরাতে ঘোরাতে হাঁটছে, যদি কোনো পরীর দেখা মিলে যায়। কিন্তু হায়, কোনো পরী তো দূর, একটা মেয়েকেও চোখে পড়ে না। চারিপাশে খালি ড্রেস পরিহিত পুলিশ। এখানে কয়েকটা মেয়ে পুলিশ দাঁড়িয়ে থাকলে কি এমন হতো? পরীর মতো মেয়েরা পুলিশের ড্রেস আপে থাকলে এয়ারপোর্টের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যেত। কিন্তু সিঙ্গাপুরের সরকার সেটা বোঝে না। হয়তো নিরামিষ হবেন তিনি। আমান সিয়ামের কাঁধে হাত দিয়ে বলেন, কিরে ভাই, মেয়ে দেখছিস? সিয়াম মুখ বাঁকিয়ে বলে, নো। সিয়াম কোনো মেয়ে ডিজার্ভ করে না। আহাদ পাশ থেকে বলে ওঠে, রাইট, মেয়েদের ম্যানেজ করার অ্যাবিলিটি সিয়ামের নেই, তৃতীয় লিঙ্গ ডিজার্ভ করে সিয়াম। আমান আর ইভান হেসে ওঠে। সিয়াম কটমট নয়নে তাকায় আহাদের পানে। সিয়াম দাঁতে দাঁত চেপে বলে, শালা, আমি মেয়ে ডিজার্ভ করি না, পরি ডিজার্ভ করি। ইভান বলে, ভাই, তোরে কোনো মেয়েই পাত্তা দেয় না, পরি তাকাবে তোর পানে? রাগ করতে গিয়েও করতে পারে না সিয়াম। আসলেই তো, তার পানে কোনো মেয়েই তাকায় না, পরি তাকাবে কেন? পরীকে তো আর ভূতে ধরে নাই। দীর্ঘশ্বাস ফেলে সিয়াম অসহায় স্বরে বলে, ভাই, ভাবতেছি ক্রিম আপার থেকে একটা ক্রিম নেব, সেটা মুখে মেখে একটু সুন্দর হব। আমান বলে ওঠে, ভাই, আমি ভাবতেছি তোকে ক্রিমি আপার সাথে বিয়ে দিয়ে দেব, চলবে না? সিয়ামের চোখ দুটো চকচক করে ওঠে। আমানের হাত ধরে বলে, ক্রিমি আপা করবে আমায় বিয়ে? করলেও করতে পারে। আদ্রিতা আবরারের হাত ধরে হাঁটছে ঠিকই, তবে তার মনোযোগ ছিল সিয়ামদের কথাতে। মিটমিট করে হাসছে সে। হঠাৎ করে একটা টলির সাথে পা বেজে যায় আদ্রিতার। অসাবধানে হাঁটার ফলে এমনটা হয়। একটুখানি ব্যথা পায় পায়ে, মৃদুস্বরে আহ বলে ওঠে। আবরার দাঁড়ায়, পাশ ফিরে টলির পানে তাকায়। টলিখানা মাঝারি বয়সের একটা মেয়ে ঠেলে নিয়ে যাচ্ছিল। সে অনবরত সরি শব্দটা আওড়াচ্ছে। সেই সরিতে আদ্রিতার মন গললেও আবরারের মন গলে না। সে ক্রোধের সাথে লাথি মারে টলিতে। দুটো লাগেজ এবং একটা হ্যান্ডব্যাগ সহ টলিখানা উল্টে যায়। চমকে ওঠে সকলেই। এখানেই শেষ নয়। উল্টে পড়া টলিটিকে আরও কয়েকবার পায়ের আঘাতে ভেঙে ফেলে। মেয়েটি ভয়ে কয়েক পা পিছিয়ে যায়। আদ্রিতা সিয়ামের পেছনে গিয়ে লুকায়। কিছু পুলিশ দৌড়ে আসে। আবরার তাসনিনের বাহু ধরে জিজ্ঞেস করে, what happened? Abrar জবাব দেয় না। ঝাড়ি মেরে পুলিশের হাত সরিয়ে দেয় এবং নিজের কাঁধ হতে। তারপর ভয়ে সিটিয়ে যাওয়া মেয়েটির পানে তাকায় এবং বাংলা ভাষায় বলে, তোর জন্য আমার বউ ব্যথা পেল, খুন করে দিতে ইচ্ছে করছে তোকে। মেয়েটি হাউমাউ করে কেঁদে ওঠে, দুই হাত জোর করে ক্ষমা চাইতে থাকে। সিয়াম গালে হাত দিয়ে দৃশ্যখানা দেখে এবং বিড়বিড় করে বলে, ওরে শালা, ঘরে তুই নিজে আয়রন মেশিন দিয়ে হাত পুড়িয়ে দিস, আর বাইরে সামান্য গাছের সাথে গুঁতা লাগলে গোটা দুনিয়ার সকল গাছকে উপড়ে ফেলিস। ভাই, তুই সাইকো না, তুই হলি গিরগিটি। তোর এই বিহেভিয়ার দেখে একখানা কবিতা মাথায় আসলো। দেখতে বড়ই ভোলা ভালা, নামটা বেশ নরম, নিজে মারলে আদর আর অন্য কেউ তাকালে মেজাজ গরম। গুরু তোমার তুলনা নেই, তুমিই বিশ্ব সেরা। আমার আব্বা বিখ্যাত প্রেমিক সিয়াম, তোর নেই কোনো প্যারা। পুলিশকে আবরার বুঝিয়ে শুনিয়ে চলে যেতে বলে। চোখ দুটো বন্ধ করে জোরে জোরে শ্বাস টানতে আবরার। অতঃপর মেজাজ একটু ঠান্ডা হলে চোখ খুলে পাশে ফিরে আদ্রিতার পানে তাকায়। সিয়ামের পেছনে লুকিয়ে আছে। আবরার বড় বড় পা ফেলে আদ্রিতার দিকে এগিয়ে যায়। গম্ভীর স্বরে জিজ্ঞেস করে, are you okay? Adrita চটজলদি বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ একদম ওকে, কিছুই হয়নি আমার। পুনরায় আদ্রিতার হাতখানা মুঠো করে ধরে আবরার, let's go. আবারও সকলে হাঁটতে থাকে। এই তো এয়ারপোর্টের বাইরে কালো রঙের দুইখানা ল্যাম্বরগিনি রাখা। গাড়ির পাশে দুইজন গার্ড দাঁড়িয়ে আছে চাবি হাতে। আবরার প্রথম গাড়িটার সামনে গিয়ে দাঁড়ায়। গার্ডের থেকে চাবি নিয়ে তাকে বলে, you can go, বলে গাড়িতে বসে পড়ে। আদ্রিতা হা করে দাঁড়িয়ে আছে। এত সুন্দর গাড়ি সে কখনোই দেখেনি। সিয়াম, আমান, আহাদ এবং ইভান অপর গাড়িতে বসে পড়েছে। বরাবরই আমান ড্রাইভিংয়ে সেরা, তাই সেই গাড়ি চালানোর প্রস্তুতি নিয়েছে। আদ্রিতাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আবরার বলে, হেই, দাঁড়িয়ে আছো কেন, এসো। আদ্রিতা শুকনো ঢোক গিলে গুটি গুটি পায়ে এগিয়ে আসে এবং গাড়ির দরজা খুলে ভিতরে ঢুকে পড়ে। সাথে সাথে আবরার গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে গাড়ি চালানো শুরু করে। আট ঘন্টা প্লেন জার্নি করেছে ঘুমিয়ে ঘুমিয়ে, এখন আর ঘুম আসছে না। আবার পাশে বসে থাকা বোরিং মানুষটার সাথেও কথা বলতে ইচ্ছে করছে না, যেচে কথা বলতে গেলে ঠোঁট কাটার মতো কিছু একটা বলে দিবে আর আদ্রিতা লজ্জায় আধমরা হয়ে যাবে। তার থেকে বরং সিঙ্গাপুর দেশটাকে উপভোগ করা যাক। সিঙ্গাপুরের সবচেয়ে বিলাসবহুল হোটেলগুলোর মধ্যে মেরিনা বাই স্যান্ডার্স অন্যতম। এটি সিঙ্গাপুরের সবচেয়ে পরিচিত এবং বিলাসী হোটেল হিসাবে পরিচিত। মেরিনা বাই স্যান্ডার্স হোটেলটি চুয়ান্ন তলা বিশিষ্ট এবং এটি তিনটি পৃথক ভবনের সমন্বয়ে তৈরি, যার উপর একটি বিশাল সাঁতার পুল রয়েছে। এটি সিঙ্গাপুরের আকাশপথে একদম শীর্ষে থাকা বিলাসী হোটেলগুলোর মধ্যে অন্যতম। দীর্ঘ এক ঘন্টা জার্নির পরে হোটেলের সামনে গাড়ি থামে। আদ্রিতা নামার প্রস্তুতি নেয়, সিট বেল্ট খুলে ফেলে। তখনই আবরার বলে ওঠে, Adrita, will you marry me? চমকায় আদ্রিতা, পাশ ফিরে আবরারের মুখপানে তাকায়। বড়ই ক্লান্ত লাগছে লোকটাকে। বিলাই আখি পল্লব টকটকে লাল হয়ে আছে। শুকনো ঢোক গিলে আদ্রিতা মাথা নিচু করে বলতে চায় কিছু, তার আগেই আবরার কোমর জড়িয়ে ধরে তার কাঁধে মুখ গুজে ফিসফিস করে বলে, I can not control myself. জানো প্লেনে কত কষ্ট করে নিজেকে কন্ট্রোল করেছি। আমি চাইছি আজকে তোমাকে এখানেই দ্বিতীয়বার বিয়ে করতে। চলবে ইনশাআল্লাহ।